তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এসেছিলাম খন্যান তাবা। তো এখানে এসে দেখছি যে বিরাট একটা সমস্যা, তো মাল এখানে বাজছে না, তো সব মালই খোলাখুলি হয়ে যাচ্ছে। তো যে কটা মালের ভিডিও করতে পেরেছি সেই কটাই দেখাচ্ছি, বাকি মালের ভিডিও করিনি। তো ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। তো বেশি কিছু বলার নেই, আর মনটা খুবই খারাপ, এত দূর এলাম, কোন সকালবেলা বেরিয়েছি। তো এখানে মাল আর মনে হচ্ছে বাজবে না, কেন পারমিশন পাইনি, একটুখানি ঝামেলা হয়ে গেছে। তো এটা ঝামেলাটা কী আমি বলতে পারবো না, বা অসুবিধা আছে বললে। তো যাই হোক, যেই কারণে একটা মাল এখানে বন্ধ হয়ে গেছে, তো বাজবে কিনা জানি না। যদি বাজে তো যতক্ষণ পর্যন্ত থাকবো, যদি তার মধ্যে বাজে তো বাজার ভিডিও অবশ্যই আসবে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, আর সবাইকে বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে তারাও দেখে এখানে না আসে। তো ওখানে এখানে এখানে অনেক দূর মানুষ কষ্ট করে এখানে এসে বাজতি যদি দেখতে না পাই তো অনেকটাই মানে দুঃখ হয়। যেমন আমরা ধরো ইউটিউবার, আমাদের চলবে, কোনো অসুবিধা নেই, কিন্তু তোমরা আমাদের দর্শক বা তোমাদের সাপোর্টই আমরা চলি, তো সেই কারণেই বলছি। তো ভিডিওটা সবাইকে শেয়ার করবে, তো বা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এটাই বাবা পঞ্চাননের সেই পুজো। তো এটা হচ্ছে খন্যান থেকে আসতে হয় তাওয়া। তো এই ঠাকুর মন্দিরটা দেখতে পাচ্ছ, এই যে দেখাচ্ছি, ঘুরে ফিরে দেখাচ্ছি। তো এখানে রান্না হচ্ছে সব দেখতে পাচ্ছ। তো ভোগের মনে আয়োজন হচ্ছে, তো জানি না এই বছর প্রথম বছর এসেছি। তো দেখতে পাচ্ছ সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো মাইকের মানে মাইক সব বাজতে দিচ্ছে না বন্ধুরা। তো ঠাকুর মন্দিরটা আগে দেখিয়ে দিলাম। তো ঠাকুর মন্দিরকে দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো আগে কি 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 কেস না কেস তো যাচ্ছি সব দেখিয়ে দেবো। তো সাউন্ড কিংয়ের কাছে যাবো, ওই sound king সামনেই আছে, তো সব কিছু দেখাবো। আর যে কটা মাইকের ভিডিও করতে দেবে তো সেই কটাই ভিডিও করবো বন্ধুরা, কারণ এটা অসুবিধা আছে, বুঝতেই পারছো সব কিছু। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, আর ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর মাইক রিলেটেড ভিডিও সব রকম বক্সের ভিডিও দেখার জন্য এই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তো লাইক করো বন্ধুরা, লাইক করলে ভালো লাগে, সেই জন্য লাইক করার কথা বলি, বা ভিডিও করার আগ্রহ বাড়ে যে আমার বন্ধুরা আমার পাশে আছে, তো এই হিসেবে বলি লাইক করার কথা। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত, তো দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঝামেলার কারণে মাল খোলা হয়ে যাচ্ছে, আর সুরবানি মাইকের নিউ আপডেট ছিল এখানে, তো সমস্ত মাল খোলা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ সব কিছু। তো এখানে মাল বাজবে না, হয়তো আর বাজবে না, কেন সব মালই খোলা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব ঝামেলা চলছে এখানে। তো এই যে সুরবানি মাইকের নিউ আপডেট ছিল, দেখতে পাচ্ছ। তো যার কারণে আর কি বলবো, অনেকটা রাস্তা অতিক্রম করে এখানে এসেছিলাম, তো বেশি কিছু আর বললাম না। তো খুবই দুঃখ লাগছে এসে, এত দূর এসে, আর কিছু করার নেই। তো সবারই মন খারাপ এখানে। তো মালগুলো বাজলো না, আমি অনেকক্ষণ এসেছি, সকালবেলা এসেছি, কোন সকালবেলা বেরিয়েছি বন্ধুরা, তো আর কিছু বলার নেই।
তো বেশি কিছু বললাম না, তো সবারই মন খারাপ, তো ভিডিওটা বেশি বড় করবো না। তো দেখতে পাচ্ছ, তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আর সবাইকে শেয়ার করে দেবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা ভিডিওটা। দেখতে পাচ্ছ surbani mike সব খোলা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর বাজবে না, কেন এখানে একটা ঝামেলা চলছে। তো সবই ঢাকা ঢুকি দেখতে পাচ্ছ, তো মাল সবই খুলে ফেলছে। তো বন্ধুরা ভিডিওটা বেশি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। তো কিছু করার নেই, মনটা খুবই খারাপ হচ্ছে যে এত দূর এলাম, এসে বাজার ভিডিও পেলাম না, বাজার বাজার ভিডিও দেখতে পেলাম না। তো দেখতে পাচ্ছ সব গজল্লা চলছে ওখানে অনেকটা দূরে। তো ব্যাস এইটুকুনি ভিডিওটা, তো ব্যাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে sound king এখানে ঢাকা দেওয়া আছে মাল। তো এখানে কিছু সমস্যার জন্যে মাল এখানে মানে পুলিশে পারমিশন দেয়নি, তো মালগুলো সবই বাঁধা হয়ে গেছে, তো আবার খোলাখুলি হচ্ছে। তো এমনি যারা যারা এখানে আসতে চাও, তো জানি না মাল শেষ পর্যন্ত বাজবে কি না, তো যার কারণে ভিডিওটা করা, তো তোমাদের ঘরে সাবধান করে দেওয়ার জন্যে। তো ভিডিওটা আমি সাউন্ড কিংয়ের পুরো মাল ঢাকা দেখতে পাচ্ছ। তো আর ওইদিকে যাবো, গিয়ে জিজ্ঞেস করবো পার্টির ছেলেদের করে। তো এইখানে পার্টির ছেলেদের করে জিজ্ঞেস করলাম যে ভিডিও করবো কি না, তো বল বললো হ্যাঁ করতে, তো তবেই করছি। তো দেখতে পাচ্ছ sound king, তো মাল পুরো ঢাকা। তো এখানে পারমিশান যদি হয় তবেই বাজবে, তো কোনো ঠিক নেই পারমিশন হবে কি না। তো ভাবলাম তোমাদের ঘরে সতর্ক দিয়ে বার্তা দিয়ে দিই, তো যার কারণে দেখিয়ে দিচ্ছি যে এখানে এলে সাবধানে আসবে, তো মাল বাজতেও পারে নাও বাজতে পারে, তো ঠিক নেই। দেখতে পাচ্ছ পুরো মাল ঢাকা। তো এদের করে জিজ্ঞেস করি ভিডিওটা করছি। দেখতে পাচ্ছ sound king, তো বাজার ভিডিও আসবে কিনা জানি না, যারা যারা আসতে চাও নিজের দায়িত্বে আসবে, তো বাজারের ভিডিও নাও আসতে পারে। তো মাল যদি বাজার পারমিশন পাওয়া যায় তো অবশ্যই ভিডিও আসবে। তো বন্ধুরা অনেকটা জার্নিং করে এলাম, তো এসে দেখছি এরকম অবস্থা, কোন সকালবেলা বেরিয়েছি। তো এদিকটায় sound king দেখতে পাচ্ছ পাপাইদের বক্স। তো আর দেখাচ্ছি, তো আর দেখাচ্ছি, দেখতে থাকতো ভিডিওটা। তো বন্ধুরা এইটুকুনি বলার ছিল, তো জানি না কি হবে এখন। তো এখানে কিছু সমস্যা হয়ে গেছে, তো বাকি কি কি সবই সেট আপ খোলাখুলি হচ্ছে, তো আর দেখাচ্ছি কি কি সেট আপ খোলাখুলি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা যেমনটি দেখছো সাউন্ড কিংকে দেখালাম, তো এটা দেখছো kole sound. তো বন্ধুরা মানে সব কিছু মাল এবার খোলাখুলি হচ্ছে, তো বাজবে কি জানি না। তো যেমন সাউন্ড কিংয়ের ভিডিওটা দেখালাম তো সেটাই বলছি। তো বন্ধুরা বাজলে অবশ্যই বাজার ভিডিও আসবে, তো পারমিশন আগে হোক। তো এখন মালগুলো সব খোলাখুলি হচ্ছে, দেখতে পাচ্ছ এইসব ছেলেরা, পার্টির ছেলেরা, আর এই যে সবই মাল ঢাকাঢুকি দেওয়া আছে।
এ পল্টে চিল্লাবি না।
তো আর সব মাইকই একই রকম অবস্থা। তো আর কি কি মাইক আছে তো দেখাবো। তো এটা দেখছো অপারেটর দাদারা, এদেরও সব বিরাট সমস্যা, খোলা পড়া খুবই কষ্টের ব্যাপার, বুঝতেই পারছো। তো যারা করে তারাই জানে যে কতটা কষ্ট হয়। এবার আবার লাগানো, আবার ধরো খোলা, আবার যদি লাগানো, মানে সবই বুঝতেই পারছো কষ্ট, প্রচুর কষ্ট হয়। তো কাজ মানে খুবই কষ্টেরও কাজ এই রোদে গরমে। তো বন্ধুরা এটা হচ্ছে kole sound. তো kole সাউন্ডের নতুন বক্সের ফার্স্ট ফিল ছিল এখানে, তো নতুন বক্সটা এখনও রেডি হয়নি, তো যার কারণে সে পুরোনো বক্সটা এসছে kole সাউন্ডের। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি আগের সেট আপকে।